আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখেন বুধবার না বৃহস্পতিবার, ভোটের দিন। বন্ধুরা ভোট দিতে যাব। সকালবেলাতে ঘুম থেকে উঠে তো অল্প একটু কাঁচা কাপড় ছিল সেগুলো কেচে নিয়েছি, কেচে তারপরে যে দেখেন খিচুড়ি চাপিয়ে দিচ্ছি। আগের দিন একটু পোলাও রান্না করেছিলাম, পোলাও একটু ছিল, একটু সাদা ভাত ছিল, আর অল্প কয়েক মুঠ চাল দিয়েছি। দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে হাতে মেখে খিচুড়িটা চাপিয়ে দেবো। হালকা হলুদ দেবো আজকে, যেহেতু পোলাও দেওয়া আছে, একদম সামান্য হলুদ দিয়ে হাতে মেখে সব মশলা দিয়ে চাপিয়ে দিয়েছি। দেখেন পোলাওটা ছিল বাসি, তো কী করবো খিচুড়ির সঙ্গে দিয়ে দিয়েছি। খিচুড়িটা খেতেও ভালো লেগেছে। যে প্রেশারে চাপিয়ে দিয়ে এবার আমি রান্নাঘরে অতগুলো থাল বাসন মেজে সব উপর দিয়েছিলাম, পানি ঝরে গেছে, জায়গা মতো সব রেখে দিচ্ছি। আজকে তো ভোট দিতে যাবো, ননদ আসবে সেজন্য একসঙ্গেই যাবো ভোট দিতে। আমার বাসার পাশেই কেন্দ্র, ওখানেই যাবো ভোট দিতে। তো এতক্ষণ দেওয়া হয়ে যেত, চলে আসতাম দিয়ে, কিন্তু ননদ আসছে, আবার এখানে ভোট, শ্বশুরবাড়ি থেকে আমাদের এখানে আসছে, একসঙ্গে গিয়ে ভোট দিয়ে আসবো। দিয়ে এই যে সব থাল বাসন যা ছিল সবগুলো গুছিয়ে নিচ্ছি। আগের দিন মেজে রেখেছিলাম, ওগুলো গুছিয়ে গোছানো হয়নি, সবগুলোই গুছিয়ে রাখছি। র্যাকে দেখেন, র্যাক এগুলো ধুইতে হবে, রোজার আগে ধুবো, কষ্ট হোক একটু ধুয়ে নেবো। কাঁচা গোছা তো করছি দুই দিন থেকে, কাঁচা ধোয়া করছি, আর এক জায়গায় একদম নিয়ে নিয়ে এসে রেখে দিচ্ছি অনেকগুলো। কবে যে গোছাবো ঘর বাড়ি, তারপরে শান্তি। এখনও ঝুল ঝাড়া হয়নি, ঝুল ঝাড়ার পর তারপরে কাপড় চোপড়গুলো সবগুলো গোছাবো। সোফার কুশনগুলো, কুশন গদির কভারগুলো পরের দিন কেচে দিব। ভোটটা আজকে আর কিছু কাঁচা ধোয়া করিনি, হালকা পাতলা ছিল যেগুলো সেগুলোই অল্প স্বল্প ছাদে দিয়ে এসেছি। তারপরে যে র্যাকে গুছিয়ে নিচ্ছি সবগুলো, গুছিয়ে হচ্ছে চলে আসলাম। এবার খিচুড়িটা সিটি উঠে গেছে, বন্ধ করে চলে এসেছি। বড়িগুলো তুলে নেব। বড়িগুলো বন্ধুরা রান্না করেছি বেগুন দিয়ে, আলু দিয়ে, মসুরির ডালের বড়ি রান্না করেছি। কিন্তু আমি ইউটিউবে দেখে রান্না করেছি, মনে হয় ভালো লাগবে, কিন্তু ভালো লেগেছে, খারাপ না। কিন্তু যে একটা কুমড়া বড়ির যে একটা টেস্ট আছে, ওই টেস্ট না, মসুরির ডালের টেস্ট। খারাপ লাগেনি, ভালো লেগেছে। অনেক সুন্দর ফুলে ফুলে ছিল রান্না করার পর, কুমড়া বড়ির মতোই, কিন্তু খেতে মসুরির ডালের মতো লাগছে। এই মসুরির ডাল যেভাবে রান্না করে ওইভাবে খেতে ভালো লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। এই যে রান্না করে রেখেছি বেগুন, না পরে রান্না করবো, এগুলো তুলে নিয়ে আগে কয়েকটা দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এখন এই যে বয়ামে বয়ামে তুলে নিচ্ছি, ওইটাতে ধরলো না সেজন্য আরেকটা বয়ামে তুলে নিচ্ছি। আমি তো 3 দিন ধরে বড়ি, জিরা, কালো জিরা সব রোদে দিয়ে শুকালাম, আজকে সব তুলে নিচ্ছি।
তুলে তারপরে ট্রেগুলো মুছে রেখে দেবো। ভোটের দিন ভোটে দিতে যেতে ভয় লাগছে যে কোনো গণ্ডগোল হবে নাকি, তো কোনো কিছুই হয়নি। অবশ্য রাত্রে নাকি আমাদের কেন্দ্রে একটু গণ্ডগোলের মতো হয়েছিল, আমরা জানি না, ঘুমিয়ে গেছিলাম, পুলিশ এসেছিলো, পরে শুনছি। তারপরে তো ননদ এসেছিলো, ভোট দিতে গেছি, একদম সুন্দর পরিবেশে ভোট দিয়ে চলে এসেছি। খুব ভালো লেগেছে আজকে এবার ভোট দিতে, কোনো গ্যাঞ্জাম হয়নি, প্রথমে গিয়েই ভোট দিয়ে চলে এসেছি। জিরা, কালো জিরাগুলো তুলে নিচ্ছি, তুলে তারপর জিরাগুলো তুলে নেব, একে একে সব তুলে নিচ্ছি। আমি ছাদ থেকে ঝেড়ে নিয়ে এসেছিলাম, যা কটা ময়লা থাকবে পড়ে যাবে, সে ছাদ থেকে ঝেড়ে তারপরে যে কালো জিরাগুলো তুলে নিচ্ছি। এবার জিরাগুলো তুলে নেবো, একে একে তুলে জায়গা মতো রেখে দেবো। আজকে মনে করলাম যে সোফার কুশনগুলো, গদির কাপড়গুলো হলো তুলে নেবো, খুলে তো হচ্ছে আপনাদের ভাই বলছে না এখন না, রাত্রে খুলবো, দিনের বেলা ভালো লাগছে না। আগের দিন অনেকগুলো পর্দা কেচেছি বন্ধুরা, তারপরে গা হাত ব্যথা করছে, ও তো কোনোদিন কাচে না, আমি কাচি, কিন্তু এবার তো আর পারলাম না, আপনাদের ভাইয়াই কাচছে, কিন্তু গা হাত ব্যথা করছে নাকি, কোনোদিন তো করে না, এর জন্য অভ্যাস নেই। তো কুশন কভারগুলো সব খুলে নেবো রাত্রে, গদির কাপড়গুলো সব খুলে তারপরের দিন ধুতে হবে, ধুতে তো হবে, রোজা থেকে তো এগুলো পারবো না। রোজা থেকে শোকেসগুলো পরিষ্কার করতে পারবো, কিন্তু এই কাঁচা ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, এগুলো রোজার আগেই করে নেব। আর কয়েকটা দিন বাকি আছে রোজার, সবগুলো কাজ করে সেরে নিতে হবে। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। জিরাগুলো তুলে নিলাম, যে দেখেন জিরাগুলো ধুয়ে ঝেড়ে কতটুকু হয়ে গেছে, শুকিয়েছে মনে হচ্ছে, আর মচমচা হয়ে শুকিয়েছে। আমি পরে অবশ্য আপনাদের ভাইয়া গরম মশলা জিরা ব্লেন্ড করে দিয়েছে, সুন্দর হয়েছে। আমি আর ভাজিনি, এমনি মচমচা হয়ে আছে, এমনিতেই ব্লেন্ড করে দিয়েছে কাঁচাই। তারপরে টেবিলটা একটু গুছিয়ে, টেবিলটা সব তুলে, টেবিল ক্লথগুলো তুলে তারপর নতুন করে পারতে হবে। এখন আপাতত আছে থাক, ঝুল ঝাড়া হয়নি, ঝুল ঝেড়ে তারপর পারব। এই যে আলমারিতে এখন জিরাগুলো রেখে দিচ্ছি জায়গা মতো, মশলা জায়গাতে মশলাগুলো রেখে দিচ্ছি। রেখে এগুলো ধনাগুলো হচ্ছে ধুয়ে শুকিয়ে রেখেছি, প্রয়োজন হয় সবগুলো গুছিয়ে রাখছি আলমারিতে। তারপরে ডালের বড়িগুলো রেখে দেবো। এই তো বড়িটা আমি অবশ্য তুলেছি, চেয়ার নিয়ে এসে তুলেছি, আপনাদের ভাইয়া কাজ করছিল। জানালার থাইগুলো সবগুলো মুছেছে পরিষ্কার করে, কয়েকটা বাকি আছে ওগুলো পরে মুছবে, বসে থাকেনি, থাইগুলো সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছে। বলছি ভালোই হলো। এই যে এগুলো মায়ের বাসার বড়ি পাটাতে পিষে দিয়েছে, আমি একটু রোদে দিয়ে আসবো সেজন্য ঝেড়ে নিলাম। রোদে দিয়ে রোদ থেকে এনে তারপরে হচ্ছে তুলে নেবে। এখন রোদরে যেটা দেবো সেটা শুকাতেই মজা, যে টানা রোদ, আমার আচারগুলো দিতে হবে। এই যে দেখেন আপনাদের ভাই জানালাগুলো পরিষ্কার করছে, থাইগুলো সুন্দর করে পরিষ্কার করছে। আর আমার দেখেন বাড়ি পুরানো, কিন্তু হচ্ছে থাই লাগিয়েছি, থাইগুলো তো খুব মানে বেশি দেরি ইয়া হয়নি, সময় মানে বছর হয়নি। দেখেন কি অবস্থা, কয়েক বছরে টাইলসগুলো খসে খসে পড়ে যাচ্ছে, মানে আশপাশে সব বিল্ডিং হচ্ছে, মানে উঁচু উঁচু বিল্ডিং হচ্ছে, মেশিন দিয়ে হয়তো মাটি করছে, আর আমাদের বাসাটা তো নিচু, আগের বাসা, সেদিন ফেটে ফেটে যাচ্ছে। দেখেন সব টাইলসগুলো পড়ে যাচ্ছে, কী আর করার, পুরানো বাড়ি যা হয় ওইভাবেই যত্ন করে পর্দা দেওয়া থাকে, তাই বোঝা যায় না। তারপরে এই যে বেগুনটা রান্না করে নিচ্ছি, বেগুন রান্না করে চলে যাবো ভোট দিতে। ননদ দাস চলে আসছে, তারপরে এসে আবার রান্না করব। বেগুন দিয়ে আলু দিয়ে আর হলো মসুরির ডালের বড়ি দিয়ে রান্না করে নেব। রান্না করে তারপরে হচ্ছে এক ভোট দিয়ে এসে আবার তখন গরুর কলিজা রান্না করবো। এই যে বড়িগুলো ভেজে নিয়েছি, ভেজে রেখে রেখে তারপরে বেগুনগুলো কষিয়ে নিচ্ছি। এবারের ভোটে কে জিতবে বলতে পারবো না, ভয়েস দিচ্ছি এখন পর্যন্ত তো বিএনপির কথা বলছে, এখন বলা যায় না কি হয়। এই যে দেখেন আপনাদের ভাইয়া গরম মশলা জিরাগুলো ব্লেন্ড করে দিচ্ছে, যে আমি গরম মানে রোদ থেকে নিয়ে এসেছি, একদম মচমচা হয়েছে, একটু ব্লেন্ড করে যে রেখে দিলাম পরিষ্কার করে। আগে ছিল অল্প, তো আমি আর একটু করে দাও, তারপরে রোজাতে আর করা যাবে না, ঈদের সময় করবো আবার। ব্লেন্ড করে দিয়েছে আপনাদের ভাইয়া, জানালা মুছে। এবার দেখেন বেগুনটা হয়ে আসছে, বেগুন হয়ে গেছে। এবার ভোট দিয়ে চলে এসেছি, এসে একটু কিছুক্ষণ বসে যে গরুর কলেজাগুলো রান্না করে নিচ্ছি। ননদ আছে, মুরগির মাংস আছে, একটু হাঁসের মাংস ছিল, একদম অল্প। মুরগির মাংস আর কলিজা রান্না করছি, বেগুন বড়ি রান্না করছি, ডাল চচ্চড়ি আছে, অনেক তরকারি আছে। ও খেয়ে দিয়ে চলে গেছে, বেশিক্ষণ থাকেনি, বাসায় চলে গেছে, সেজন্য রান্নাটা করে নিচ্ছি। রান্না বান্না শেষ করে ননদকে খাইয়ে আমরা খাবার দেওয়ার পর চলে গেছে। আসসালামু আলাইকুম।